আমরা টোটালি বর্ডার পাস হওয়ার মতো অবস্থা। এই যে দেখেন অবস্থা কি, ভাই তো অলরেডি পার হয়ে গেছে, আমিও পার হই। মনে করেন যেমন ইন্ডিয়ান ভারতের বর্ডার পাস হচ্ছে না, আমরা ঠিক তেমন বর্ডার পার হয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এই সাইডে তার কাটার বাইরে, ওই সাইডে তার কাটার বাইরে, ঠিক আছে? এখন যদি পুলিশ এসে আমাদের বলে, এ বেটা তোরা হাঁটছিস, তোদের হাঁটার পারমিশন কেটে দিছে, গাড়ি তো নেই সাথে, যদি আমাদের ধরে জরিমানা করে ছাড়ে দেয় কিচ্ছু করার নাই। রেল রোড এটা হচ্ছে আপনার আবুধাবি থেকে দুবাই থেকে যাবে এই রোডটা, ঠিক আছে? তো এখানে আপনার এক ঘন্টার ভিতরে আবুধাবি থেকে দুবাই যেতে পারবে, সেই রোডই আর কি তৈরি করতেছে। আমাদের দেশে যদি এরকম পানি চোয়াই চোয়াই পানি থাকতো তাহলে প্রচুর মাছ পাওয়া যেত, আর এখানে মাছ কোথা থেকে আসবে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মেহেদি। বর্তমানে এই যে এটা হচ্ছে আমাদের ক্যাম্প, এখানে আমরা কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন, এই শুরু ওই পর্যন্ত শেষ, এখানে আমাদের প্রজেক্টটা। আর এই সাইডে আসলে কখনো আসি নাই, আসার সুযোগ হয় না। এই যে কাঁটাতারের বেড়া, এখানে আসা কিন্তু ইলিগাল, তারপরে আমরা চলে আসছি। এখান থেকে এখন এই যে মরুভূমির মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাবো। ওই সাইডে আছে উট আছে, তো আমরা যাচ্ছি উটটা দেখতে যাব। তো চলুন আমরা একসাথে যাই, দেখতে দেখতে কোথায় কি আছে। ওয়াও, এই যে কবুতরগুলো দেখছেন না, এগুলো সব মনে করেন বিভিন্ন জায়গায় বাসা বাঁধে। এই দেখেন অবস্থা দেখছেন, এইগুলো সব খেয়ে খেয়ে এখানে ফেলাই, এই যে ওই সাইডে খাই। আগে ভিডিও দেখেছেন কিনা জানি না, আমি ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? সেই ভিডিওর মধ্যেও কিন্তু দেখিয়েছিলাম যে এরা বিক্রি করে কোথায় লুকিয়ে রাখে বা কি দেখি। তো আজকে কোনো কথা হবে না, শুধু যেতে থাকি। এই পুলিশের তাওয়ার যদি খাই তাহলে কিছু করার নাই, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি না আসলে ভিডিও কি হচ্ছে। হ্যাঁ হচ্ছে, বৃষ্টি হয়েছে এই কারণে এই যে শক্ত শক্ত দেখতে পাচ্ছেন, আহ এই কারণে আরো বেশি ভালো হয়েছে যে বালুটা উঠতেছে না, আমাদেরও সমস্যা হচ্ছে না। বাট যদি বৃষ্টি না হতো তাহলে এই পা ডেবে যেত বালুতে। দেখেন, হ্যাঁ লা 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 লা।
ওই দেখেন বিয়ার খেয়ে রেখেছে এখানে, সব এরকমই। আচ্ছা, আমরা যে এই সাইডে আসলাম, কাঁটাতারের বেড়া কোন জায়গায় খোলা, এমনিতে এসে লাভ হইলো কি? কোন জায়গাতে যাইতে হবে? এই পাশ থেকেও বের হয় না? আচ্ছা, আমরা টোটালি বর্ডার পাস হওয়ার মতো অবস্থা। এই যে দেখেন অবস্থা কি, ভাই তো অলরেডি পার হয়ে গেছে, আমিও পার হই। মনে করেন যেমন ইন্ডিয়ান ভারতের বর্ডার পাস হচ্ছি না, আমরা ঠিক তেমন বর্ডার পার হয়ে আসলাম। মনে করেন আমরা এখন দুবাই থেকে ইউরোপের দিকে যাচ্ছি। ও মাই গড, অবস্থা দেখেন কি পরিমাণ ভিড় পড়ে গেছে গাড়ির। এটা ভিড় পড়ার কারণ কি জানেন? হ্যাঁ, এই সাইড তো বৃষ্টির পানিতে জমে গেছে, ওই সাইড থেকেই যেতে হবে। আচ্ছা এটা ভাই এটা একটু ধরেন তো, আমি হচ্ছে একটু গুছাইনি, পা দিকটা গুছাইনি।
হ্যাঁ, একবার আমরা চালু করে দিত।
ক্যামেরা আমার দিকে একটু ধরেন, আমার একটু দেখা যাক। এই যদি এখন এভাবে গুছাই না নি তাহলে পরবর্তীতে আরো ময়লা লাগবে। এইটা আহ ঠিক আছে, চলেন, thank you. আরো একটু সামনে যেতে হবে। ওই তো ওই যে জায়গা থেকে ওরা গাড়িতে পাস হচ্ছে, আমরা ওইভাবেই পাস হবো ওখানে, তাহলে সমস্যা কম। যদিও বা এই সাইডে পুলিশ থাকে, পুলিশ নেই তো আজকে? হ্যাঁ, থাকলে তো সমস্যা, পুলিশ থাকলে ফাইন, পুলিশ থাকলে তো ফাইন ফাইন। আর তারপরেও কাছে রয়েছে আইডি কার্ড। আজকে তো আইডি কার্ড নিয়ে আসলাম, আইডি কার্ড নিয়ে আসি না তো আমি সাথে করে, কিন্তু এইভাবে ঘুরতে গেলে আইডি কার্ড সাথে না নিয়ে ঘোরাই ভালো। যাওয়া কি ঠিক হবে এখান থেকে? এভাবে যাওয়া ঠিক হবে না, এভাবে যায় আগে দেখি অবস্থা বুঝে নি, এই অবস্থায় যেতে পারবো। হ্যাঁ, এখানে বন্ধ করে রাখছে, এখান থেকে যাওয়া যাবে। বাঙালি ভাই, ইন্ডিয়ান?
इधर से उधर जा सकता है, इधर से उधर जा, जा सकता है। नहीं, तंबाकू नहीं।
नहीं नहीं कुछ नहीं, हम लोग इधर ब्लॉक करता हूँ।
ये क्या है?
कैमरा है, कैमरा।
ওই দিক দিয়ে ওই গাড়ি ঘুরে না, ওই দিক দিয়ে
हाँ
कैसा है भाई? हो गया भाई,
এই হচ্ছে সেই ট্রেন লাইন, যে ট্রেন লাইনটা তৈরি করা হচ্ছিল বলছিলাম, ঠিক আছে? এই সেই কাজের অবস্থা। তো এখানে আমরা যেভাবে আসলে পার হই হচ্ছি, আহ এটা যদিও বা আসলে ঠিক না।
এই দিক দিয়ে পার হয়ে ফিরে হবো না, ও দিক দেখিচ্ছে না, ও ওই দিকটা তখন সেদিন গেছে আমাকে, ওই যে রাস্তা না
হ্যাঁ হ্যাঁ, আর একটু ওই পাশে যাই তারপরে।
দৌড় দেওয়া হবে না, এই রাস্তা দৌড় দেওয়া রাস্তা রাস্তা লয় যে দৌড়ে পার হয়ে গেলাম, সমস্যা নেই।
হ্যাঁ
বিদেশের গাড়ি ভয় করে মানুষকে তো। হ্যাঁ, পার হয়ে দিতে পারে।
আচ্ছা দাঁড়ান। তো হ্যালো এভরিওয়ান, এই যে দেখতেছেন এই জায়গায় এখানে তৈরি হচ্ছে রেল রোড। এটা হচ্ছে আপনার আবুধাবি থেকে দুবাই থেকে যাবে এই রোডটা, ঠিক আছে? তো এখানে আপনার এক ঘন্টার ভিতরে আবুধাবি থেকে দুবাই যেতে পারবে, সেই রোডই আর কি তৈরি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দীর্ঘদিন ধরে আমরা এই প্রজেক্টে কাজ করতেছি, আমরা ওই প্রজেক্টে থাকি এবং ওই প্রজেক্টে তিন মাস ধরে আমরা আছি, আর এইভাবে কাজ টুকটাক করে চলতেছে এবং এগোচ্ছে, ঠিক আছে? তো ওই যে দেখেন ওইভাবে সাজাচ্ছে। তো আমরা এই ব্লকটা পার হব, ঠিক আছে? এখান থেকে পার হতে আমাদের কত সময় লাগলো বা কি কি করতেছি সব দেখতে থাকুন। ভাই এদের এই জায়গাটা পার হওয়া যাবে না, আর একটু ওইদিকে যায়, নাহলে এদের জন্য ক্ষতিকর, বুঝছেন? এদের জন্য ক্ষতিকর। এদিকে কাছে, এদিকে আসেন, কারণ না হলে ওরা যে টার্নিং ঘুরতেছে না, টার্নিং এ তো ওদের ই হয়ে যাবে, জগা খেচড়ি হয়ে যাবে। হ্যাঁ
ওইটা আমাদের বিল্ডিং না, ওই বিল্ডিং এর
হ্যাঁ, ওই পাশটাই বেশি যায় লোকজনে।
হ্যাঁ ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই পার হওয়া লাগে, এইদিকে আসা আমাদের বোকামি হবে।
আচ্ছা এবার এবার আমরা চলেন যাই, আসেন আসেন।
যাও
আচ্ছা অবশেষে আমরা পার হতে পেরেছি। দেখেন এখানে এক জায়গা থেকে আরেক জায়গা পার হয়ে যেতে বেশ অনেক সময় লেগে যায়, তারপরে কিছু করার নাই, ঠিক আছে। আচ্ছা এখন এই গাড়িটা পার হওয়ার সাথে সাথে আমরাও এই সাইডে চলে যাব। পরবর্তী আমরা কি ওই সাইড থেকে যাব না কি করবো? এই হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এই সাইডে তার কাটার বাইরে, ওই সাইডে তার কাটার বাইরে, ঠিক আছে। এখন যদি পুলিশ এসে আমাদের বলে, এ বেটা তোরা হাঁটছিস, তোদের হাঁটার পারমিশন কেটে দিছে, গাড়ি তো নেই সাথে, যদি আমাদের ধরে জরিমানা করে ছাড়ে দেয়, কিচ্ছু করার নেই, ঠিক আছে। কিছু করার আছে? কিচ্ছু করার নেই। আমরা এখন ইললিগাল অবস্থায় হাঁটাহাঁটি করতেছি আর vloging করতেছি। এটা বাংলাদেশ না যে বললাম ভাই আমরা সাংবাদিক লোকজন, আমাদের একটু মৌকুব কর। এবার কিসের সাংবাদিক তোরা? তোদের সাংবাদিকতা করতে বলছে কে? হ্যাঁ, সাংবাদিকতা করার জন্য আমরা সরকারি লোক রাখিছি, ঠিক আছে। তোদের পার্সোনালি সাংবাদিকতা কে করতে বলবে, ঠিক আছে। ওয়াও, এই সাইডে যে পাখি ঝুঁকি গুলো আছে, আমরা কি এপাশ থেকে যাবো? হ্যাঁ, এপাশ থেকে যাই।
ওই সাইডে পার, একবার ওই সামনে যায় পার হবো। যাও।
হ্যাঁ,
রাস্তার এই পাশে
এই দেখেন এখানে প্রচুর প্রচুর পাখি দেখতে পাচ্ছেন, এখানে আছে। হ্যাঁ, আপনার তো পকেট বড় ছিল, পানির বোতল, ছোট পানির বোতলটা রাখলে ভালো কাজ করতাম।
এগুলো যে উট খায় বুঝলে, সেই উটের বাউন্ডারি দেওয়া আছে না, এদিকে আসতে পারবে
উট খায় না? ও, এগুলো খাই বেশি উঠে খাই, তাদের খাবার জন্য আন্ডারে দিল কেন?
এই খায়। বাউন্ডারি এটা তোমার রাস্তার ব্যারিকেড না,
এই জায়গাতে দিতিস। আমাদের দেশে যদি এরকম পানি চোয়াই চোয়াই পানি থাকতো তাহলে প্রচুর মাছ পাওয়া যেত। আর এখানে মাছ কোথা থেকে আসবে? এখানে তো এই যে ভুল ভবিষ্যৎ পানি একদিনের জন্য চোয়াই আটকে আছে, এটা কপাল ভালো, ঠিক আছে, না হলে তো শুকায় যাওয়ার কথা এতক্ষণে। আমরা এখন এই যে হাঁটতেছি, আমরা এখন এই যে হাঁটতেছি, টোটালি মনে হচ্ছে আমি সমুদ্রের পাড় দিয়ে হাঁটতেছি বাঙালিদের, ঠিক আছে? কারণ সাইডে দেখি কত মানে কাদায় ভরা এরকম দেখতে পাচ্ছি। আর ফোন দিল কেন?
এই রাস্তা খালি আমাকে বেকার হাঁটা হলো, ওই দিক দিয়ে শুনতে পার হয়।
আচ্ছা ঠিক আছে, কেউ ফোন।